বিএফডি অ্যাওয়ার্ড হাতে নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করে অপু বিশ্বাসকে খোঁচা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বিএফডি অ্যাওয়ার্ড হাতে নিয়ে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে, যার ফলে সকলের প্রশংসায় পাচ্ছেন বুবলি। তবে চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আহমেদ নামে একজন লিখেছেন, বুবলি তার যোগ্যতা দিয়ে এগিয়ে যাচ্ছে আর অপু বিশ্বাস তার অযোগ্যতা প্রমাণ করতেছে বুবলির পিছনে ষড়যন্ত্র করে। এতেই বোঝা যায় যোগ্য আর অযোগ্য, এতেই বোঝা যায় বুবলির পাওয়ার, এতেই বোঝা যায় অপু বিশ্বাসের অযোগ্যতা। সাকিব অপু বুবলি ফ্যান্স লিখেছেন, অভিনন্দন বিউটি কুইন বুবলি আপু। আহমেদ রিয়াদ নামে আরেকজন লিখেছেন, বাংলাদেশ সরকারের প্রতি আমার অনুরোধ, অপু বিশ্বাসকে একটা ফিতাকাটা অ্যাওয়ার্ড দেন বা একটা বাথরুম উদ্বোধন করার অ্যাওয়ার্ড দেন, অন্তত তিনি শান্তি পাক। ষড়যন্ত্র করে তো কিছুই পায়নি, অন্তত বাথরুমের একটা অ্যাওয়ার্ড তার কপালে জুটুক। মীর টিটু নামে একজন লিখেছেন, এখনই অপু এবং অপুর ফ্যানদের জলাজলি শুরু হয়ে যাবে। সুমিজেরি লিখেছেন, লজ্জা শরম ছাড়া এক নারী যার নাম কদু বিশ্বাস, বুবলি অলওয়েজ বেস্ট। আহমেদ রিয়াদ আবারও লিখেছেন, ওমর সানি ঠিকই বলছিল, শাবনূর মৌসুমী পপি পূর্ণিমার পর আগামী দশ বছর পরে সবাই বলবে একজন বুবলি আছে।